ফরিদপুরের মধুখালী উপজেলায় narching ও মিডওয়াইফারি কর্মকর্তাগণের এক দফা দাবিতে কর্মবিরতি পালন। মধুখালী উপজেলা প্রতিনিধি পার্থ রায়ের রিপোর্ট। মঙ্গলবার হতে narching ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ মধুখালী শাখার আয়োজনে narching ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক ও পরিচালক এবং বাংলাদেশ narching ও মিডওয়াইফারি কাউন্সিলের প্রেসিডেন্ট ও রেজিস্ট্রার পদ হতে প্রশাসন ক্যাডারদের অপসারণ পূর্বক উক্ত পদগুলোতে উচ্চশিক্ষিত, দক্ষ ও অভিজ্ঞ নার্সদের পদায়নের দাবিতে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের narching এবং মিডওয়াইফারি কর্মকর্তাগণ এক দফা এক দাবি আদায়ের প্রেক্ষিতে narching ও মিডওয়াইফারি সংস্কার পরিষদ মধুখালী উপজেলা শাখা হতে আজকে নির্ধারিত সকাল 9টা থেকে 12টা পর্যন্ত কর্মবিরতি পালন করছে। ওনারা আরও জানান, দাবি আদায় না হওয়া পর্যন্ত উক্ত কর্মবিরতি চলতে থাকবে। narching ও মিডওয়াইফারি কর্মকর্তাগণ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে কিছুক্ষণ অবস্থান করেন।